হ্যালো ভিউয়ার্স, নমস্কার সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমি আমার পুরানা একটি সিলেটি ডায়লগ আবার আপনাদের শোনাচ্ছি। ফয়লা আইলা দালা, এখন ফাতা বাবা, পরে বারোই বা আরো কত ফির বাবা। তো আমার এই ডায়লগটি এখন বাস্তবে রূপায়িত হয়ে গেল। আমরা সবাই রামকৃষ্ণনগরের গড়ের বন্দের ভাইরাল পাতা বাবার কথা জানি। উনি একদম সোশ্যাল মিডিয়ায় তুলপাড় আলোড়ন সৃষ্টিকারী পাতা বাবা, ভাইরাল পাতা বাবা। উনার পাতা প্রসাদ খেয়ে হাজার হাজার মানুষ উপকৃত হয়েছে এবং উনার এই পাতা বিতরণের বিষয়টি যেন একবারে বিশ্ব রেকর্ড। তো গত তেরোই সেপ্টেম্বর অত্যধিক জনসমাবেশের জন্য কিছুটা গণ্ডগোল হয় এই পাতা বাবার পাতা, অর্থাৎ গড়ের বন্দের বাইরের পাতা বাবার পাতা প্রসাদ বিতরণ আপাতত বন্ধ আছে। পূজার পরে আবার আরম্ভ হবে। তো উনার মুখ থেকেও আপনারা কিছু শুনে নেবেন।
কাজ করে যার ধর্ম ক্যান্সার, টিবি সমস্ত রোগ একদিনই মানে স্টপ হয়, জিনিসটা বাইরে যায়, অস্ত্র কোনো রোগই থাকে না এটা। তারপরে তোমার প্রশাসন দিয়ে হলো, এখন তো প্রশাসন কোন সময় যা খুলে, যেদিন খুলবে তারা জানাবে।
বর্তমানে কি বন্ধ থাকবে এখন?
বর্তমানে।
তারপর আমরা জানতে পারি যে পাথারকান্দির রাঙ্গামাটিতে আর একজন পাতামার আবির্ভাব হয়েছে, একজন পাতামা বের হয়েছেন। উনি নাকি দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে এক ধরনের পাতা সন্ধান পেয়েছেন এবং উনিও সেই পাতা প্রসাদ স্বরূপ সবাইকে বিতরণ করতেছেন এবং উনার পাতা খেয়েও সবাই উপকৃত হচ্ছেন। যারা উপকৃত হচ্ছেন তাদের মুখ থেকেও আপনারা শুনতে পাবেন।
আমার যে যে আমার যে ভক্তগুলো আর তারা একটু টাইম, নির্দিষ্ট একটা টাইমে আইলে তো আমার একটু সুবিধা হয়। সকাল আটটা থেকে এগারোটা পর্যন্ত, আবার দুপুর দুটা থেকে পাঁচটা পর্যন্ত আও তারা সবাই। তাদের প্রয়োজনে জল এক বোতল এক বোতল তারা নিয়ে আসুক। এখানে তো জলের অসুবিধা খুব। বিশ্বকর্মা পুজোর দিন বন্ধ আর মহালয়ার দিন বন্ধ, আর পুজোর পাঁচ দিন বন্ধ থাকে।
এই প্রসাদ খাইছি। আশা রাখি গতকালকে যখন এত আরাম পাইছি, আজকে দুই নম্বর দিন নিশ্চয় আমার আরো একটু আরাম হইব। তাই এখানেও যারা আইতেছে তারাও আরাম পাইতেছে।
গতকালকে যিনি পাতা
এই এই মানে এন উনার মুখ থেকে শুনছি আর কি, গতকালকে তো একশো জনের মতো আসা যাওয়া হয়েছে।
তারপর এবারে নিবিয়ার গম্ভীরার শ্মশানঘাটের কালী মন্দিরে আরেকজন নতুন পাতা বাবার আবির্ভাব হয়েছে, আরেকজন পাতা বাবা বের হয়েছেন। উনি নাকি দীর্ঘদিন ধরে নৌকা পূজা এবং মা কালীর পূজা করে আসছেন। তাই কালী মা সন্তুষ্ট হয়ে ওনাকে আশীর্বাদ স্বরূপ এক ধরনের পাতা প্রদান করেন এবং ওনার এই পাতা আমাদের রামকৃষ্ণনগরের বাইরের পাতা বাবা, বাইরের গড়ের বন্দের পাতা বাবার সমান, অর্থাৎ একই ধরনের পাতা, একই পাতা পাতা উনিও পেয়েছেন এবং সবাইকে উনি এই পাতা প্রসাদ স্বরূপ দিতেছেন এবং উনার এই পাতা প্রসাদ খেয়ে সবাই উপকৃত হচ্ছেন বলে জানা যায়। তাই কি বলবো, এটা আমাদের জন্য সুখবর যে আমাদের শ্রীভূমি জেলা এখন পাতা বাবা এবং পাতা মায়ের একবারে চমৎকার লীলাভূমি হয়ে গেল। সেটা ভালো। আপনারা সবাই এই আমাদের শ্রীভূমি জেলার বিভিন্ন স্থানের পাতা বাবা এবং পাতা মায়ের দরবারে আসবেন, এসে পাতা প্রসাদ খেয়ে উপকৃত হবেন, মনোবাসনা পূর্ণ করে যাবেন। জয় পাতা বাবা, পাতা মায়ের জয়।